थोड़ा थोड़ा करके मेरा बहुत हो जाता है।
কানাডায় কপিল শর্মার ক্যাফেতে গুলি চালিয়েছে বন্দুকধারীরা। স্থানীয় সময় শুক্রবার রাতে কানাডার ব্রাম্পটনে অবস্থিত কপিলের ক্যাপস ক্যাফেতে এলোপাতাড়ি গুলি চালানো হয়। প্রথমে একে বিক্ষিপ্ত ঘটনা বলে মনে করা হলেও পরে জানা গেছে খালিস্তানি জঙ্গি সংগঠন এই হামলা চালিয়েছে। হামলার দায় স্বীকার করে বিবৃতি দিয়েছেন খালিস্তানি জঙ্গি সংগঠনের প্রধান হরজিৎ সিং লাড্ডি। তিনি বলেছেন, সাম্প্রতিক সময় বেশ কিছু বিষয়ে এমন কিছু মন্তব্য করেন কপিল, যার কারণে এই হামলা। এটা শুধু সাবধান বাণী।
माँ सरस्वती की इतनी कृपा है ना।
পুলিশ সূত্রে খবর, একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী গাড়িতে করে এসে হঠাৎ গুলি চালায়। প্রকাশ্যে আসা সিসিটিভি ফুটেজে দেখা গেছে, গাড়িতে বসে থাকা অবস্থাতেই দুষ্কৃতিকারীরা পিস্তল বের করে বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছে। এই ঘটনায় কেউ হতাহত না হলেও এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তকারীরা জানিয়েছেন, বহুতল ভবনের নিচতলায় কপিলের যে ক্যাফে রয়েছে সেই ভবনের দিকেই গুলি চালানো হয়েছে। তবে কপিলের ক্যাফেতে হামলাকারীদের লক্ষ্যবস্তু ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে, হামলাকারীদের খুঁজে বের করার চেষ্টা চলছে। এই ঘটনার পর কপিলের টিমের তরফ থেকে এক বিবৃতিতে বলা হয়, আমরা ক্যাপস ক্যাফে খুলেছিলাম গরম কফির সঙ্গে উষ্ণ অভ্যর্থনা পরিবেশন করব বলে। আশা ছিল বন্ধুত্বপূর্ণ কথোপকথনের মধ্য দিয়ে আমাদের বিদেশি পরিবারের সকলকে নিয়ে একটা জমাটি আড্ডা হবে। আমরা স্বপ্ন দেখেছিলাম এই ক্যাফে আগত অতিথিদের জীবনের আনন্দঘন মুহূর্ত তৈরি করবে, কিন্তু এহেন হিংসামূলক ঘটনা ঘটিয়ে আমাদের এই স্বপ্ন ভঙ্গ করা ভীষণই হৃদয় বিদারক। আমরা এখনও ধাক্কা সামলাতে যাচ্ছি, তবে হাল ছাড়ছি না।